ভালো লাগা থেকে খামার করা, এখন বিক্রি করে দেওয়া, এটার কারণটা কি?
খামারটা পুরোটা এখন সময় দিতে পারছি না, এর জন্য এই খামারের যা বকনা গাভী আছে এগুলো সবই বিক্রি করে দিই।
বিক্রি করে দিবেন।
জি ভাই, গাভী একটা, বকনা তিনটা।
গাভী আছে কয়টা?
তেল মারেন,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি একজন তরুণ উদ্যোক্তা তানভীর আহমেদের প্রান্তিক খামারে। পড়াশোনা পাশাপাশি ডাক্তারি কোর্স শিখছেন এবং পশু চিকিৎসার ক্ষেত্রেও মাশাআল্লাহ বেশ মেধা অর্জন করেছেন এবং নিজেই এখন পশু লালন পালন করেন। তো এই গাভীর প্রতি, বকনার প্রতি তার একটা অন্যরকম একটা নেশা কাজ করে, যার ফলে শখের বশে এই চিকিৎসা যখন শিখেছেন, যার ফলে এই চিকিৎসার পাশাপাশি এই খামারটাও লালন পালন করে থাকেন। তো আজকে আমরা চলে আসছি এই যে পশু চিকিৎসক তানভীরের খামারে। তো ইদানিং সময়ে তার পড়াশোনার একটা চাপ, বিভিন্ন সময় ব্যস্ততার ফলে খামারটা লালন পালন করতে তার বেশ একটা সমস্যা হচ্ছে। পাশাপাশি তার মাও একটু সহযোগিতা করে থাকেন, উনিও এখন আর পারছেন না, যার ফলে তার খামার থেকে একটা গাভী, দুইটা বকনা এগুলো বিক্রি করে দিবেন।
তিনটা বকনা।
সাময়িক সময়ের জন্য খামারটা বন্ধ করে দিবেন এবং এগুলো বিক্রি করে দিবেন কেমন দামে আপনারা যদি নিতে চান, চলুন আমরা কথা বলি তানভীর আহমেদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ, এই যে পড়াশোনার পাশাপাশি খামার লালন পালন, কেমন লাগছে বিষয়টা?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে?
জি ভাই,
তো ভালো লাগা থেকে খামার করা, এখন বিক্রি করে দেওয়া, এটার কারণটা কি?
খামারটা পুরোটা এখন সময় দিতে পারছি না, এর জন্য এই খামারের যা বকনা গাভী আছে এগুলো সবই বিক্রি করে দিই।
বিক্রি করে দিবেন।
জি ভাই, গাভী একটা, বকনা তিনটা।
গাভী আছে কয়টা? আচ্ছা, কেমন দুধের গাভীটা?
গাভীটা আশা করি পুরোপুরি দুধ নামলে পঁয়ত্রিশের মতো থাকবে।
আচ্ছা, আর বকনাগুলো তো আপনার খামারের গাভী থেকেই তৈরি।
হুম, জি জি ভাই,
বকনাগুলোর মায়ের দুধের রেকর্ড কেমন?
তিরিশ প্লাস।
আচ্ছা, কেমন বয়স করে এগুলার?
এগুলো আপনার ষোলো মাস থেকে ছয় মাস পর্যন্ত
আচ্ছা, কেমন দামে দিবেন দর্শকদেরকে আজকে?
একদম কম দামে বিক্রি করে দেবো, যেহেতু একদম লট ধরে নিলে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, চারটা করে দুধ একসাথে নিলে।
গাড়ি ভাড়া ফি দিয়ে দিবেন?
জি,
আচ্ছা, দামের ক্ষেত্রে একটু রিজনেবলের মধ্যে দিবেন নাকি?
দাম একদম রিজনেবল থাকবে।
আচ্ছা, তো একটু দর্শকদের দেখাবো।
দেখান,
আচ্ছা, তুমি খালি কথা কও। মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি ভাই।
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
আরে আরে শর্ট আছে, খালি টান্দা লাগাই।
না, ওনা শর্ট লাগতো না, একবার সুন্দর করে ধরেন,
শর্ট লাগতো না, তুই দইরা একবারে শর্ট মট লাগান লাগতো না। তুই ওই যে উনি দাঁড়ায় রয়েছে, খালি এনতে দূরত্ব
জুম করে ধরেন।
তানভীর ভাই, বিগ সাইজের গাভী,
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভি। গাভিটা ছয় দাঁত, দুই নম্বর বাচ্চা দিছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, দুই নম্বর বাচ্চা দিছে।
জি,
কেমন সময় হলো বাচ্চা দিল?
বাচ্চা দিছে দুই দিন হয়েছে।
দুই দিন।
জি, এখনই মোটামুটি সারাদিনে তিন চারবারে বিশ বাইশ লিটার চলে আসছে।
দুধ নামছে বিশ বাইশ।
জি জি, দেখেন এখনো ওলানটা, ওলানে এখনো পানি আছে এবং ওলানটা অনেক পাতলা, কানগুলো ছোট ছোট।
দুপুরবেলা এখন আসছি। আচ্ছা, বাট তো দেখার মতো, একবারে কলার মতো বাট।
জি ভাই, এবং দুধের ব্যানটা দেখায় দেন।
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা?
এটা ভাই বকনা বাচ্চা, দুধ হচ্ছে আপনার সারাদিনে এখনই প্রায় বাইশ লিটারের মতো।
দুধ আছে কেমন?
এটা বাচ্চার বয়স মাত্র দুই দিন, পুরোপুরি দুধ নামলে পঁয়ত্রিশ লিটারের মতো থাকবে।
আচ্ছা, কেমন দাম চাবেন দর্শকদের?
এর দাম যাচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি ফিক্সড না আলোচনা?
এখান থেকে হালকা দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো চলুন বকনাগুলো একটু দেখাই।
জি চলেন।
মাশাআল্লাহ ভাই, কি দেখতে পাচ্ছি, জাতের গাভীর বাচ্চা,
জি ভাই, জি ভাই, হলস্টেন ফিজিয়ান বকনা।
হলস্টেইন ফিজিয়ানের বকনা,
জি ভাই, এটা এ আপনার এসি এর জাস্টিন বুলের বাচ্চা।
জাস্টিন বুলের বাচ্চা।
জি ভাই, এটা প্রেগনেন্ট বকনা।
এই সমস্ত বাচ্চাগুলোর দুধের রেকর্ড কেমন হয়ে থাকে?
এই সমস্ত বাচ্চাগুলো আপনার প্রথম বিয়ানে এই পঁচিশ প্লাস থাকার কথা।
পঁচিশ প্লাস থাকার কথা।
জি জি ভাই।
এটা কি আপনার সংগৃহীত বাচ্চা নাকি আপনার ফার্মেরই?
না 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 ভাই, এটা এটা আমার ফার্মের বাচ্চা, আমার ঘরের বাচ্চা।
আপনার ফার্মের বাচ্চা?
জি ভাই, জি জি ভাই, এটা দেখেন, এটা জাতমান দেখেন, কানটা দেখেন কতটা ছোট।
তাহলে এটার মায়ের দুধের রেকর্ড সম্পর্কে তো আপনার জানা আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কেউ যদি ফিউচার মানে করতে চায় কোনো খামারে এই সমস্ত বকনাগুলি নিয়ে, আসলে তাদের জন্য অনেকটা প্লাস পয়েন্ট হবে।
জি ভাই, জি হ্যাঁ, এটার ওলানের গঠনটা দেখেন, এটার ওলানটা এখনই মনে হচ্ছে যে দুই আড়াই কেজি ওলান ওলান হয়ে রয়েছে, দুধ দেবে।
মাশাআল্লাহ, নিপলগুলো তো এখন এখনই অনেক বড় বড়, আর ওলানের সাইজটা মনে হচ্ছে এখনই মানে পালান ছাড়া শুরু করেছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
না, এটার মানে বৈশিষ্ট্যটা খুবই সুন্দর।
লেজটা লেজটা দেখেন, লেজটা দেখেন কতটা শর্ট এবং মাজাটা দেখেন কতটা ভারী। এবং এগোটা দুই মাস পাঁচ দিনের বীজ দেওয়া আছে। এই যে ওলানের ভ্যানটা দেখেন, এখনই ওলান ছেড়ে দিছে। এটা বীজ থাকার লক্ষণ, এই যে রক দুধের রকটা যে ভ্যানটা, এই ভ্যানটা এই যে এখনই ছেড়ে দিছে। এবং বাটগুলো দেখেন কতটা স্কোয়ার, এবং এই যে ওলান সামনের দিক দিয়ে ছাড়া অলরেডি শুরু হয়ে গেছে।
বয়সটা কেমন?
বা এটার বয়স ষোলো মাস।
ষোলো মাস, দুই মাসের গাব আছে।
জি ভাই, দুই মাসের গাব আছে, দুই মাস পাঁচ দিনের বীজ দেওয়া, বীজ টিকছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ড তো পঁচিশ ছিল, পঁয়ত্রিশ লিটার, বিগ সাইজের গাভীর বাচ্চা।
পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার। জি ভাই, জি ভাই, এটাও তো বিগ সাইজের, এখনই হাইট আছে প্রায় পাঁচ ফুটের কাছাকাছি।
তো এখন তো এটা বিক্রি করে দিবেন, কেমন দামে বিক্রি করবেন?
জি ভাই, ভাই এটার দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি ভাই, না এখান থেকে হালকা দরদাম করে আমার সাথে মোবাইলে কথা বলে এসে নিতে পারবে দেখে শুনে।
দামটা কি ফিক্সড? আচ্ছা, একটু আলোচনা করার সুযোগ আছে।
জি ভাই,
আচ্ছা, মায়ের দুধের রেকর্ড পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার।
এ পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ফ্লেকভি।
জি ভাই, এটা ভাই, জি ভাই, এটা ফ্লেকভি, এটা হচ্ছে আপনার এ জি ভাই, এটা হচ্ছে আপনার এডিএল এর সাতশো পাঁচের বাচ্চা।
ফ্লেকভি জাত উন্নয়নের জন্য তো এই সমস্ত বকনাগুলো
এটা আপনার, এটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ প্লাস। এটার মাটা কয়েকদিন আগে বিক্রি করে দিয়েছি, এটা রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
পঁচিশ প্লাস। আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স দশ মাস। এটা অলরেডি, জি জি, এটা আপনার হিটে আসছিল অলরেডি, আমরা বীজ দিই নাই।
আচ্ছা, এটার মা তো আপনার ফার্মেই ছিল।
এবারকার আপনার হিটে আসলে বীজ দিয়ে দিব।
হ্যাঁ,
লেজটা দেখেন কতটা শর্ট, এবং এই যে নিপুলগুলো দেখেন কতটা সুন্দর।
বকনাও তো মাশাআল্লাহ একেবারে গুলুমুলু, দেখার মতন, যে কারো চয়েসেবল হতে পারে
জি জি ভাই, এটা লম্বাই আছে আপনার মিনিমাম ছয় ফিটের মতো, আর উচ্চতায় আছে আপনার সাড়ে চার ফুট থেকে পৌনে পাঁচ ফুটের মতো।
মাশাআল্লাহ। তো আমার অনেক দর্শকই তো মানে এটা নিতে চাবে, তো
জি ভাই, স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে এসে মোবাইল নাম্বারে আমার সাথে কথা বললে দেখে শুনে নিতে পারবে। এই বকনাটার দামটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আলোচনা কেন একটু বলে দেন।
এটা যদি কেউ আমার কাছ থেকে নেয়, এটা দাম পড়বে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
জি ভাই, এটা আপনার হালকা এখান থেকে দরদাম করা যাবে।
আলোচনা করা যাবে না? বকনা তো,
এইসব এইসব বকনা আপনার চার পাঁচ মাসের বকনা কিনতে গেলে এক লাখ ষাট সত্তর হাজার টাকা লাগে।
এটা তো গুস্তের ওজনে এক লক্ষ দেড় লক্ষ টাকার মতো আছে।
আর জি ভাই, এটা আপনার এটা খুব পার্সেন্টের বকনা।
যে বকনা,
এইসব বকনা নিতে হইলে আমার স্ক্রিনে মোবাইল নাম্বার আইসা কথা বলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দামটা চাচ্ছেন কত?
দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার। এই সমস্ত বকনাগুলো তো মূলত হচ্ছে জাত উন্নয়নের জন্য
এগুলা থেকে আপনার বাচ্চা উৎপাদন করতে পারলে দেখা যাবে বছর শেষে একটা বাচ্চাই বিক্রি করতে পারবে দুই থেকে আড়াই লক্ষ টাকা।
দুই থেকে আড়াই লক্ষ টাকা।
আপনার এগুলা তো আর দুধের জন্য মানুষ ফ্লেকভি লালন পালন করে না।
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ছোটর মধ্যে,
জি ভাই, এটা হলস্টেইন ফিজিয়ান, এটাও আমার ঘরের বকনা। এটা আপনার ছয় মাস হয়েছে এটার বয়স। দেখেন কতটা পার্সেন্টের, চোখটা দেখেন গোলাপি, কানটা কতটা ছোট এবং কোন জি এটার মা বিক্রি করে ফেলছি, মা বিক্রি করে ফেলছি, আমার একটু টাকার সমস্যা ছিল এই জন্য।
মা কি বিক্রি হয়ে গেছে? মা বিক্রি করেছেন কেন? আচ্ছা, এটা মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এটা মায়ের দুধের এখন চব্বিশ লিটার ছিল।
চব্বিশ লিটার ছিল।
জি দেখেন এটা কতটা পার্সেন্টের, খুরাগুলো সাদা, জিব্বা সাদা, পায়ের।
কত নম্বর গাভীর বাচ্চা এটা?
এটা ভাই প্রথম বিয়ানের বাচ্চা।
প্রথম বিয়ানের বাচ্চা।
এটা মা চব্বিশ লিটার ফার্স্ট বিয়ানি দুধ দিছে, মাটা বিক্রি করে দিছি।
আচ্ছা, শরীরটা তো হালকা কাবু হয়ে গেছে।
এ না, এটা আপনার এখনো তো দুপুর আমরা পানি টানি কিছুই খাওয়াই নাই, পেট টেট একদম খালি।
হ্যাঁ, আমরা এখন দুপুরবেলা আসছি।
জি দুপুর টাইমে আসছেন তো, এখনো তো কোনো খাবার টাবার দেওয়া হয় নাই, এই টাইমে গরু রেস্টে থাকে।
না, দুধের গাভীর বাচ্চাগুলো হালকা একটু কাবুই থাকে, এটা একটা বৈশিষ্ট্য।
জি আপনার যদি আপনার শাহিওয়ালের পার্সেন্ট থাকতো তাহলে এই জায়গাটা, এই যে এখানে থাইয়ের মধ্যে মাংস থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এটা তো ভালো ফিজিয়ানের বাচ্চা, এখন দেখা গেছে ফিজিয়ান বাচ্চাগুলো এই থাইয়ের মধ্যে কোনো মাংস থাকে না, এবং যেই যে গরুগুলো বেশি দুধ দেয় ওই গরুগুলো মূলত আপনার একটু দু কাবুই থাকে।
থাকে না, এগুলো একটু কাবুই থাকে, কাবুই থাকে। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইলে পঁচাশি হাজার টাকা, যদি দামাদামি না করে তাহলে একদম আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি এখান থেকে ভাই কোনো দরদামের কোনো সুযোগ নাই।
একটু কমিয়ে রাখেন। আচ্ছা ঠিক আছে, সবগুলো একসাথে কেউ নিতে চাইলে
সবগুলো যদি একসাথে নেয়, এই যে তিনটা বকনা আর একটা ওই যে গাবিটা বাচ্চা সহ যদি একসাথে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হুম গাড়ি ভাড়া ফ্রি।
জি
আচ্ছা, দাম দরের ক্ষেত্রেও একটু হালকা সম্মানই হবে, একটু বেশি।
দাম দর করার পরে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যাক গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
জি।